আসসালামু আলাইকুম। কিছু ইউটিউবার আছে, তাদের অবস্থা থেকে যেটা মনে হচ্ছে পদে আগুন শুধু লাগে নাই, আগুনে কয়লা হয়ে ওই যে কয়লা যেন ফাইটে যায় না, ওদের পাশা এরকম লাল হয়ে ফেটে আছে, এই অবস্থা। হ্যাঁ, ওটা কাপড় যদি উদাম করেন না, উদাম করলে দেখবেন ওই অবস্থা হয়ে আছে। কারণ কি, হিটটা ঠিক জায়গা মতো হয়েছে। আসিফ নজরুলের মাধ্যমে তদবির বাণিজ্য করে যারা এখন সংসার চালাইতেছে, ঢাকায় বাড়ি গাড়ি টাড়ি কিনতেছেন, তাদের তো গায়ে লাগবেই, তাই না? এক এক আসামির তদবির করে এক কোটি, দেড় কোটি, পাঁচ কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়, তো করতে সমস্যা কোথায়? শুরুটা করি বিশিষ্ট বুদ্ধিজীবী ইস্কন আলম। তো ইস্কন আলম ওরফে শাহেদ আলম, এই ব্যক্তি আমাকে নিয়ে একটা কথা বলেছেন যে আমি হচ্ছে এখানে উভার চালাই, আর শাহেদ আলম এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করেছে, তার কোনোদিন কোনো কিছু করতে হয়নি। হইতে পারে শাহেদের মনে হয় বাপের মনে হয় বিশাল জমিদারি, ঢাকা থেকে তিন চার কোটি টাকা নিয়ে এসছে, চ্যানেল টোয়েন্টি ফোরে চাকরি করার অবস্থায় হয়তো কামিয়েছে, টাকা পয়সা নিয়ে এসে তারপরে বসে বসে খাইতো। তো মনে করতাম ওইরকম কিছু আর কি। এর আগেও সে এক ভিডিওতে বলেছিল যে আমাকে সে নিউ ইয়র্কের কোনো এক রাস্তার ধারে দেখেছেন। কথা তো বলেন চিবাই চিবায়া, বিশাল এক, দেখলে মনে হয় যেন শেরে বাংলা একে ফজলুল হকের চাইতে বেশি জ্ঞানী লোক। তো উনি এর আগেও আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলেছেন। আর সবশেষ আমি হচ্ছে উভার চালাই। শাহেদ আলম, আমি শুধু উভার চালাই না, আমি এখানে কফির দোকানে কাজ করেছি, আমি এখানে গ্রোসারির দোকানে, বাংলাদেশের মুদির দোকান আছে না, মুদির দোকানে কাজ করেছি। আমি এখানে একদম লিটারেলি বাংলাদেশে পিৎজা ডেলিভারি দেন না, বাংলাদেশে আপনারা যে পিৎজা ডেলিভারি অর্ডার দেন বাসায় দিয়ে আসে, ওইভাবে বাসায় নিয়ে নিয়ে তারপরে দিয়ে এসছে। আমি একদমই লজ্জাবোধ করি নাই। আপনি আমার উভার ড্রাইভার বললেন আর কি বললেন, একদম লজ্জা করিনি, লজ্জা কিন্তু লজ্জা পাইতাম যদি আপনি যেটা করেছেন সেটা করতাম। এখন আপনি কি করেছেন সেটা একটু জানানো দরকার না? যেহেতু আপনি এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করতেন, আপনার বিশাল আকারে আমাদের উভার ড্রাইভার, তাদেরকে আপনার কাছে খুব বেশি মানে ছোট লোক মনে হয় যে ছোট জব, এটা খারাপ লেগেছে, তো আপনারটাই করি। শুনি আমরা ছোট করে একজনের একটা অডিও রেকর্ড শুনি। অডিও রেকর্ডটা হচ্ছে আমাদের এখানকার বাংলাদেশে এক ভাই আছে, খলিল ভাই। খলিল ভাই সালাম আলাইকুম। আপনার খলিল বিরিয়ানির আজকে টাকা ছাড়া বিজ্ঞাপন করে দিচ্ছি একটু। তো খলিল ভাইয়ের এই চার পাঁচটা ব্রাঞ্চ আছে আপনার খলিল বিরিয়ানি নামে। আপনারা যারা আমেরিকায় যারা আসেন নিউ ইয়র্কে, তারা জানেন, আমি জানি না নিউ ইয়র্কের বাইরে ওনার ব্রাঞ্চ আছে কিনা। তো নিউ ইয়র্কে যারা আসেন তারা অনেকেই হয়তো শুনেছেন যে খলিল বিরিয়ানি কোনটা।
এই খলিল বিরিয়ানি প্রতি মাসে মাসে শাহেদকে এক হাজার টাকা করে সাহায্য দিত। তো সাহায্য দিত যে, এই সাহায্য দেওয়ার বিষয়টা আমি তার ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম ভাই কি অবস্থা, হ্যাঁ কথা বলতে বলতে শুনি তার বক্তব্যটা শুনি, শুনে তারপরে আপনাদের সাথে আবার আলোচনায় ফিরি।
আপনার এই যে ইয়ে, আপনারা কি মানে এমনিতে সাংবাদিকদের জন্য কোনো বাজেট টাজেট আপনাদের নাই নাকি?
আছে আছে, বাজেট থাকবে না কেন? সাংবাদিকদের বাজেট অবশ্যই আছে।
কিরকম আছে একটু বলেন তো বস।
এই যে সব মিলে তো ভালোই বাজেট দিই। এখন ওই যে সবাই বরাদ্দ দিতে যে মানে আসলে গুণী আর মানি এরা না, আমার হয়ে গেছে কি গড়ে হলি বল, ওই সবাই ভাগ করে দিতে যে কারো দেখা যাচ্ছে মানে প্রাপ্ত অধিকারও দিতে পারি না, আবার দেখা যাচ্ছে কারো বঞ্চিত করি না, এরকম।
হুম। প্রায় দশ বছর হয়ে গেল, আপনি আমার একদিনও কোনো টাকা পয়সা কিছুই দিলেন না ভাই, এটা হইলো একটা।
এটা আসলে এটা আসলে লজ্জাস্কর। সবাইরে দিছি, আপনারে আপনার সঙ্গে মানে শাহেদ আলম থেকে শুরু করে সবাইরে চেষ্টা করেছি কম বেশি হেল্প করার জন্য। হেল্প করবো
শাহেদ শাহেদ ভাইরে কিরকম কি দেন?
ওরে দিতাম প্রায় এক হাজার টাকা দিতাম ওরে।